কি ঢুকছে?
ঢুকছি, অসুবিধা নেই, কিছুক্ষণ পরে কথা শুরু করি। তুমি কিছু করবা?
না।
হ্যাঁ, লাইভে ঢুকছি। হ্যাঁ,
আপু বেশি বেশি তারপরে আপু ডালগোনা কফি খাবেন?
Thank you.
খাবেন?
না না মনা, খাবো না। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। অনেক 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 কষ্ট করে হচ্ছে আজকে জিবা লাইভ হতে চলেছে। সো অনেকক্ষণ যুদ্ধ করে গেছি, নেট এত বেশি ডিস্টার্ব করতেছিল, সো একদম ওয়াইফাই পাচ্ছিল না, তার সাথে হচ্ছে ডাটা কাজ করতেছিল না। সো অনেক কষ্ট করে হচ্ছে অনেক যুদ্ধ করে চলে গেছি। সো অনেকেই তখন ছিল, প্রায় 500-র উপরে হচ্ছে আপুরা জয়েন করেছিল। সো আমি জানি না এখন কাদেরকে পাবো, কারণ এই মুহূর্তে হচ্ছে অলরেডি অফিস ছুটি হয়ে গেছে, সবাই হচ্ছে বাসা থেকে অফিস থেকে বেরোয় বাসা থেকে রওনা হয়েছে। সো অসুবিধা নেই, আমি লাইভটা করে রাখতেছি, যার যার ভালো লাগবে অবশ্যই পরবর্তী সময় দেখে যতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে দেখে হচ্ছে অর্ডার কনফার্ম করা যাবে, ঠিক আছে? সো আজকে জিবার খুবই সুন্দর হচ্ছে ক্যাটালগ লাইভ থাকছে, যেটা হচ্ছে গুলজির খুবই সুন্দর হচ্ছে ড্রেস কালেকশন। যার যেটা ভালো লাগবে address, code number, contact number inbox করতে হবে। প্রাইস যাবে হচ্ছে 3100 টাকা। অনেকে অলরেডি এটার অর্ডারটা কনফার্ম করে ফেলেছে। সো এখানে আমি বেশ কয়েকটা দেখিয়েছিলাম, এটার অর্ডার কনফার্ম করেছে, আর একটা পার্পল কালার ছিল, এটার অর্ডার কনফার্ম হয়ে গেছে বেশ কয়েকটা। সো এখন পর্যন্ত যেগুলো আছে আপু ঝট করে ইনবক্স করতে হবে। সো ড্রেসগুলো খুবই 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 সুন্দর, না দেখেও যারা অর্ডার কনফার্ম করে দিয়েছেন শুধুমাত্র এটুকু দেখে তারা আশা করি খুব ভালো করে ক্যাটালগ বুঝে, না হলে আসলে এতটা সম্ভব না। এটুকু দেখে আপনারা অর্ডার কনফার্ম করে দিয়ে দিয়েছেন, thank you so much. So এই ট্রাস্ট থাকার জন্য thank you so much. So খুব সুন্দর সুন্দর আজকে আমাদের ড্রেস থাকবে জেবার, একদম গুলজির খুবই সুন্দর সুন্দর ড্রেস, কালারগুলি অসম্ভব সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগছে। Address, code number, contact number same বাস্তব রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে 3100 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। আমাদের স্টিচ ড্রেস আপু অল স্টক আউট, সো ওইটার জন্য আর কেউ নক দেন না। কালামকারি যেগুলো আছে আমি ছবি শেয়ার করে দেবো। সো আশা করি হচ্ছে কালামকারি ছবি দেখে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন যেগুলো আছে। সো জিভার ক্যাটালগ আমি দেখানো শুরু করছি। এখন আবার দেখলাম আমার উপর থেকে দেখাচ্ছে ব্যাটারি লো মোবাইলের, মানে আজকে আমার জিভার একটা ঝামেলা। হ্যালো দি, কেমন আছে? 8300 টাকা পার্সেলটা সম্ভবত 26 তারিখে রিসিভ করেছি, কিন্তু কয়েকজনকে আমাকে ফোন দিয়েছে আপনার এখান থেকে এবং ঢাকার কুরিয়ার সার্ভিস থেকে, আপনি কি টাকা পান নাই? সীমা রানী সরকার, একটু বলো তো আপু। আমি দেখছি, আপু আমি দেখছি, একটুখানি থাকেন, আমি দেখে দিচ্ছি যে কি ব্যাপারটা, সেটা একটু দেখে দেবো ওরা। হ্যাঁ, সো আমি শুরু করছি। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে এখানে শুরু হচ্ছে আমাদের ড্রেসের যে কোড নাম্বারটা গুলজি জিবা ক্যাটালগের কোড নাম্বার শুরু হচ্ছে 1 থেকে 1 2 3 4 করেই যাচ্ছে সব ড্রেসগুলি। সো এটা 12টা ড্রেস থাকবে। সো আশা করি ঝটপট আমি দেখাইতে পারবো, যতক্ষণ পর্যন্ত চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত। দিদি মালার পিক দিতে চেয়েছিলে না? ও হো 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 মনে নেই। আচ্ছা, মৌপিয়া দিকে কালকে অবশ্যই মণিপুরি দুইটা মালার ছবি দিয়ে দিবা, যেটা চেন দেও ওইটাও দিবা। মণিপুরি সরি ইসের পিকক মিনাকারি করা ময়ূরের দুইটা লকেট আছে না, একটা পার্ল দিয়ে করা, হ্যান্টিকের পার্ল দিয়ে, না না অ্যান্টিকের না, গোল্ড কালারের পার্ল দিয়ে করা।
ওই যে অ্যান্টিকের
আচ্ছা আমি তোমার মনে করো আমি তোমাকে বলে দেবো, তুমি শুধু ছবিগুলো দেবা। আচ্ছা, সো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, সো সুন্দর সুন্দর ড্রেস দেখানো। প্রথমে হচ্ছে গুলজির ক্যাটালগ। সো এরকম সুন্দর সুন্দর প্যাকেজিং আমাদের যাবে গিফটের জন্য, সুন্দর আইটেম। সামনে কিন্তু ভাইফোঁটা আছে, হ্যাঁ, তো বোনদেরকে কিন্তু অনেক কিছু গিফট করতে হবে। সো ভাইদেরকে শেয়ার করে দেন, যাতে যাতে গুলজি লাগবে ভাইদেরকে জাস্ট শেয়ার করে দেন যে এটা আমার পছন্দ। সেরকম প্যাকেজিংয়ে যাবে সুন্দর করে। সো এছাড়াও কিন্তু রেগুলার ওয়্যারের জন্য গুলজি খুব বেস্ট এবং অরিজিনাল পাকিস্তানি গুলজি কালেকশন, জিবার কালেকশন যাচ্ছে। সো প্রথমে যে ড্রেস কোড দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। সো এটা খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো এইটা আমরা হচ্ছে একদম জাস্ট 1 দেখে জিভা Z1 লিখে ইনবক্স করতে হবে।
J1 দিছে,
জে জে জেড লিখো, কারণ জেড তো জিবা দিয়ে,
ইয়া এডিট করে দিছে J1।
J1 Z1 দেবো না, আচ্ছা ঠিক আছে। আচ্ছা J1 লিখে হচ্ছে ওরা এডিট করেছে, সো অসুবিধা নেই, আমরা J1 লিখে হচ্ছে ইনবক্স করবো। সো কোড নাম্বার হচ্ছে J1, Z লিখবো না জে, হ্যাঁ J1 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার J1 হচ্ছে যে ড্রেসটা যাচ্ছে সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে। হ্যাঁ, ড্রেসটা যাচ্ছে একদম সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। সো এই থাকছে পার্পল কালারের সুন্দর ড্রেসটা, যেটার মধ্যে সুন্দর প্রিন্ট থাকছে। এগুলো লনগুলো এত নরম, এত তুলতুলে, এত আরামদায়ক ড্রেস, রেগুলার ওয়্যারের জন্য বেস্ট কালেকশন। এবং তার সাথে হচ্ছে কোনো একটা ছোটোখাটো পার্টিতে কোনো প্রোগ্রামে পরলেও খুব সুন্দর লাগে। সো এই হচ্ছে নেকের পোর্শনটা, সুন্দর করে নেকের পোর্শনটা আমরা পেয়ে আছি একদম এমব্রয়ডারি করা, সাইড থেকে সুন্দর আমরা প্যানেলটা পাবো। এর সাথে অল ওভার ড্রেসটা আমরা জাস্ট এইরকম পেয়ে আছি। আমি ব্যাক পোর্শন এবং হচ্ছে স্লিভের অংশটা পরে দেখাচ্ছি, আমি আগে ড্রেসটা ধরে নিই। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সবচেয়ে সুন্দর গুলজির হচ্ছে দোপাট্টা, একদম পিওর শিফনের সাথে দোপাট্টা যাবে, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, ফুললি হচ্ছে একদম ফ্লাওয়ার প্রিন্টেড হচ্ছে দোপাট্টা চলে যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা প্যান্টের কাপড় এবং তার সাথে পাবো হচ্ছে একটা প্যানেল, যেই প্যানেলটা এই যে যেই প্যানেলটা আমরা হচ্ছে লোয়ার পোর্শনে ইউজ করতে পার, দুই সাইডে না, এটা মনে হয় দুই সাইডে, এটা দুই সাইডে, দুই পাশের ড্রেসের দুই পাশ থেকে দুই কর্নার থেকে আমরা ইউজ করবো, এ পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড় একদম কোয়ার্স প্যাটার্ন। এবার কিন্তু গুলজি খুব কোয়ার্স প্যাটার্নের ড্রেস আনতেছে। কোনটা নিবি তুই, কোনটা নিবি বল, তোর কিন্তু পূজা দেওয়া হয়নি।
গুলজির জি দিয়ে আস।
ও গুলজির জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুলজির জি, জে না, গুলজির জি দিয়ে হচ্ছে ওরা হচ্ছে কোন নাম্বার G1 G2 করে করেছে গুলজি দিয়ে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে দুই পাশ থেকে প্যানেল যাচ্ছে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে G1 হচ্ছে এই ড্রেসটা, গুলজি যেহেতু, সো G1 দিয়ে কনফার্ম করা হয়েছে, কনফার্ম করতে হবে। কোড নাম্বার হচ্ছে G1। Price আছে কত, প্রাইস আছে মাত্র 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু গুলজি যখনই লাইভ হয় আপু গুলজি মোটামুটি আমাদের 90% সোল্ড আউট হয়ে যায়। সো গুলজি আসলে একটা খুব সুন্দর একটা প্রাইসে অরিজিনাল পাকিস্তানি ড্রেস থাকে, যেটা সবাই খুব নিতে চায়। তার মধ্যে আবার প্যানেল আছে, এত সুন্দর নেক আছে, আর এত সুন্দর দোপাট্টা আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে হচ্ছে 3100 টাকা, 3100, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে G1। So এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। ড্রেসের কালারগুলো একটু ডার্ক কালারের মধ্যে থাকবে। সো যেহেতু এখন সামনে উইন্টার আসে সাপোজ, সব বেশিরভাগ ড্রেসে কিন্তু এখন একটু ডার্ক কালারের মধ্যে যাবে, লাইট একটু কমই যাবে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শনটা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবে এরকম সুন্দর স্লিভের অংশ, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে G1 হচ্ছে এই ড্রেসটা। সো জিভার হচ্ছে খুব সুন্দর একটা catalogue, code number G1, price আছে হচ্ছে 3100 টাকা, কোড নাম্বার G2। Just খুব সুন্দর, ব্ল্যাকের সাথে কালারটা এত সুন্দর লাগতেছে, সবগুলি কোয়ার্টস প্যাটার্নে থাকবে, এটা একটা সৌন্দর্য। সো এটা হচ্ছে সুন্দর প্যানেলটা, এটা হচ্ছে নেকের পোর্শন, নেকের পোর্শন ফুললি এমব্রয়ডারি করা। আমি জানি না লাইভে কতটুকু দেখা যায়, সামনাসামনি কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে নেকের পোর্শনটা দেখা যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা। প্রভাবও এটা হচ্ছে একদম সুইচ কটনের মধ্যে থাকবে, হ্যাঁ একদম নরম তুলতুলে। সো যেটা লন কটন বলো, সো সেটারই সুইচ কটনের মধ্যে থাকবে, খুবই আরামদায়ক কাপড়, এত আরাম কাপড়গুলি থাকবে, খুবই আরামদায়ক কাপড়গুলি থাকবে। সো এই হচ্ছে এটা ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে J2 C, এটা থাকবে হচ্ছে কোড নাম্বার হচ্ছে J2। So এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে। আমি একটু রেলগাড়ির মতন দৌড়ায় চলে যাব, যেহেতু আমার আবার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, সো একটু দৌড়াবো। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, একটা এত দারুণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সেমভাবে হচ্ছে কোয়ার্টস প্যাটার্নের হচ্ছে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় হচ্ছে একদম ড্রেসের কালারের সাথে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে, এটার সাথে সেমভাবে হচ্ছে দুই পাশ থেকে প্যানেলটা কিন্তু এবার যাচ্ছে একদম কারিজমার মতন। কারিজমা কিন্তু এ ধরনের ড্রেসগুলো খুব এক্সপেন্সিভ থাকে, 4500 5000 থাকে। দুই পাশ থেকে সুন্দর করে হচ্ছে দুইটা এমব্রয়ডারি থাকবে, এই যে এরকম একদমই এরকম করে জাস্ট বসায় দিতে হবে। এই যে এ পাশ থেকে একটা, এ পাশ থেকে একটা, দুই পাশ থেকে দুইটা যাবে। হ্যাঁ, সো খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে J2। জি ফর গুলজি, গুলজির হচ্ছে G for 2, code number G2। কালারগুলি একদমই একদমই সুন্দর করে বোঝা যাচ্ছে এবং এত দারুণ দারুণ কালার, এত সুন্দর সুন্দর হচ্ছে এটা ডিজাইনগুলি। কোড নাম্বার হচ্ছে G2 হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সেই বস্তা রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে G2 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে G3। Code number G3 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে গ্রিনের সাথে। ওয়াও, জাস্ট লাভলি, গ্রিনটা খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে G3, গ্রিনের সাথে থাকছে সুন্দর করে সাইড থেকে আমরা জিগজ্যাগ একটা প্যানেল পাচ্ছি। সো এই হচ্ছে এইটার লোয়ার পোর্শন, সুন্দর করে একটা লোয়ার পোর্শন পাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে G3, code number হচ্ছে G3। এটা আবার কি হলো? সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা যাতে একদম ফ্লাওয়ার প্রিন্ট করা, সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। সো চমৎকার সুন্দর একটা দোপাট্টার হচ্ছে সাইড প্যানেল পেয়ে যাচ্ছি, একদম কোয়ার্টস প্যাটার্নের সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, যেমন ফ্লাওয়ার ফ্লাওয়ার করা। এর সাথে পেয়ে যাবো সুন্দর হচ্ছে দুইটা প্যানেল, যেটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শনের দুই পাশ থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে J3। Price আছে 3100 টাকা আপু, 3100 টাকা। অরিজিনাল পাকিস্তানি একটা গুলজি ক্যাটালগে এত সুন্দর ড্রেস আপু। ন্যাচারালি গুলজি, আসলে গুলজির সাথে অন্য কিছু তুলনাই করা যায় না। ওরা যে পরিমাণ রিজনেবল প্রাইসের মধ্যে যত সুন্দর সুন্দর ড্রেস দেয়, এটা আসলে কোনো কোম্পানি এভাবে দিতে পারে না। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে G3। Price আছে 3100 টাকা, কোড নাম্বার G3। Inner লাগবে না? না, ইনার লাগবে না প্রভাত, ইনার লাগবে না। হ্যালো আপু, হাই আপু। সো মলে আপু কেমন আছো? সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এটার সাথে সেম ভাবে হচ্ছে আমরা স্লিভের অংশ পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে G3। Price আছে হচ্ছে 3100 টাকা, 3100। অরিজিনাল পাকিস্তানি গুলজের একটা অসম্ভব সুন্দর কালেকশন, কোড নাম্বার হচ্ছে G3। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, আমি কিন্তু এই প্যাটার্নের কিছু ড্রেস নিয়ে আসবো, হয়তো দুইটা বা তিনটা, আমি অলরেডি আমারটা বানাইতে দিছি, যেটা হচ্ছে আমাদের প্রণামী লাইভ থাকবে। হ্যাঁ, সো পূজার সময় অনেকে প্রণামী পেয়েছে, সেই প্রণামীগুলো কিন্তু রয়ে গেছে। সো সেটার জন্য ড্রেস আসবে প্রণামী লাইভ, যেটা সালামি লাইভ থাকে, এটাই হচ্ছে পূজার জন্য প্রণামী লাইভ থাকবে ওই প্যাটার্নের। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ক্যাটালগের ড্রেসগুলি হচ্ছে সেকেন্ড ভার্সন থাকবে। সো হোপফুলি সেটা খুব শিগগিরই আমি নিয়ে আসবো। কোড নাম্বার হচ্ছে J4, code number J4, চমৎকার সুন্দর কোড নাম্বার J4, অসাধারণ। নেকটা দেখো, নেকটা অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি পেয়ে আছি। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, চমৎকার সুন্দর লোয়ার পোর্শন, সাইড থেকে সুন্দর প্যানেল পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে J4, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার J4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, কালারটা খুবই চমৎকার, একদম ব্লুটা অন্য প্যাটার্ন একটা ব্লু। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর করে একটা হচ্ছে প্রিন্টেড দোপাট্টা পেয়ে আছি। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর সাইডের প্যানেলটা একদম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা থাকছে, নিট অ্যান্ড ক্লিন, একদম কোয়ার্টস প্যাটার্নের সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছে, এগুলো পুরোপুরি কোয়ার্টস প্যাটার্ন। এবার গুলজি কিন্তু পুরোপুরি কোয়ার্টস প্যাটার্ন, আমি কিন্তু আউটলেটে মোটামুটি সেদিন দেখিয়েছি।
আউটলেটের আপডেট লাইভে কিন্তু দেখিয়েছি মোটামুটি 11টা না 12টা গুলজি ড্রেস, একদম নতুন ভলিউমগুলি ছিল। তো সেখানে কিন্তু আমি দেখিয়েছি যে ওইখানে কিন্তু মোটামুটি সবগুলিই হচ্ছে 7টা থেকে 8টা হচ্ছে কোয়ার্টস প্যাটার্নের প্যান্ট ছিল। সো এবার কিন্তু কোয়ার্টস প্যাটার্নের প্যান্টে বেশি যাবে, কটন না এটা শোনা। সো এই হচ্ছে এটা প্যানেলটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G4 হচ্ছে এই ড্রেসটা, গুলজির কোড নাম্বার G4। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 3100 টাকা, 3100। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর প্রভাতী, আমাদের খুব শিগগিরই হচ্ছে বিন সাইজের কিছু ড্রেস চলে আসবে। সো ওইগুলি কটন দোপাট্টা থাকবে, এরকম কাটওয়ার্ক করা, তুমি বিন সাইজের ড্রেস নিয়ে নিও, হ্যাঁ। এবং কিছু আসবে হচ্ছে কিছু এমব্রয়ডারি ড্রেস, সেগুলোও খুব সুন্দর হবে। সো যার ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। কোড নাম্বার হচ্ছে G4 চলে গেল। Code number G5, code number G5, খুব সুন্দর, খুবই সুন্দর, জাস্ট লাভলি। নেকটা দেখো এত সুন্দর, এত সুন্দর একটা ভি প্যাটার্নে একটা নেক যাচ্ছে, ফুললি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা যাচ্ছে। এই হচ্ছে এটা নেকের পোর্শনটা, চমৎকার সুন্দর করে নেকের পোর্শন আছে, সাইড থেকে সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? যে কোড নাম্বার G5 হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুবই সুন্দর এবং ফ্লাওয়ারগুলি এত দারুণ। আপু মানে আজকে যে ড্রেসের ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার, ইস কি দারুণ দেখতেছো। খুব সুন্দর একটা দোপাট্টা প্রিন্ট পাচ্ছি, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সুন্দর করে হচ্ছে আমরা সাইডে কাটওয়ার্ক এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এর সাথে আমরা সুন্দর হচ্ছে প্যান্ট পাচ্ছি, যেটা হচ্ছে কোয়ার্টস প্যাটার্নের প্যান্ট পাচ্ছি, অ্যান্ড তার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে সুন্দর প্যানেল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে G5, right? Code number G5 হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number Rup Fashion হাউসে পেজে কোড নাম্বার G5 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 3100 টাকা। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর দুইটা স্লিভের অংশ, একদমই সুন্দর করে দুইটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছে। দুইটা নিয়েছি দিদি, ওকে ওকে। সো এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট দোপাট্টা, জাস্ট উড়ি উড়ি যায়। এগুলো দোপাট্টা পরে এত ভালো লাগে, এত ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে G5। আমার আজকে আমার যে ড্রেস 5 না 5, সো আজকে যেই ড্রেসটাই থাকবে না কেন লাস্ট অব্দি আমি সেখান থেকে একটা ড্রেস নিয়ে নেবো। আমার প্রত্যেকটা ড্রেস আমি মানে চুজ করার সময় আমি চুজ করতে পারছিলাম না যে কোনটা নেবে, এত সুন্দর। কোড নাম্বার J6, আবার সেই ব্লু। সো কোড নাম্বার হচ্ছে J6, চমৎকার সুন্দর ব্লু এর সাথে থাকছে। সো এই সাইডে সুন্দর প্যানেল থাকছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে J6। Already 50% দেখানো শেষ, হ্যাঁ 6টা ড্রেস দেখিয়ে ফেলেছি। এর সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। তার সাথে এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি থাকছে, কাটওয়ার্ক করা থাকছে। সো তার সাথে পেয়ে যাবো হচ্ছে কোয়ার্টস প্যাটার্নের সুন্দর একটা প্যান্টের কাপড়, অ্যান্ড হচ্ছে এটার সাথে থাকবে এরকম সুন্দর প্যানেল। কোড নাম্বার হচ্ছে J6 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা গুলজির একদমই একদম জিভা ক্যাটালগের খুব সুন্দর হচ্ছে ড্রেস, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। প্রাইস আছে হচ্ছে 3100 টাকা, কোড নাম্বার J6।
যার যেটা ভালো লাগবে address, code number, contact number সঙ্গে বসতে হবে। আমি কিন্তু ছবিগুলি চেষ্টা করবো যেগুলি অ্যাভেলেবেল থাকবে ছবিগুলি হচ্ছে পোস্ট করে দেওয়ার জন্য, সেখান থেকে দেখেও নেওয়া যাবে যতক্ষণ পর্যন্ত থাকে। কারণ হচ্ছে এখন অধিকাংশ আপুরা এবং দিদি ভাইরাই হচ্ছে অফিস থেকে বের হয়ে বাসার দিকে রওনা হয়েছে, জানি না তারা হচ্ছে শেষ পর্যন্ত কয়টা ড্রেস পাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে J7, code number J7। So আমাকে ক্যাটালগুলো দিচ্ছ না কেন? হ্যাঁ, আমি তোকে কি ক্যাটালগ দেয় না কেন? খালি ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা দাও। আচ্ছা, আমি যে যে দেখিয়েছি এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার J2 ছিল এই ড্রেসটা, কোড নাম্বার J3 হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার J4 হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার J5 হচ্ছে এই ড্রেস, কি সুন্দর। কোড নাম্বার J6 and হচ্ছে code number J7, code number J7 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। দেখো এই যে সাইড থেকে দুইটা প্যানেল উঠে আসবে। কোড নাম্বার হচ্ছে J7, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার J7 হচ্ছে এই ড্রেসটা, একদমই অরেঞ্জ কালারের সাথে খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকছে, তার সাথে নেকে কিন্তু এমব্রয়ডারি পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে J7। এর সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা কন্ট্রাস্টে, ইয়াস চমৎকার সুন্দর কন্ট্রাস্টে কফি কালারের সাথে অরেঞ্জ কালার, চমৎকার সুন্দর একটা কন্ট্রাস্টে যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে কোয়ার্টস প্যাটার্নের সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড হচ্ছে এটার সাথে সাইডের দুই সাইড থেকে দুই সাইডের হচ্ছে এই প্যানেলটা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে J7 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস যাবে হচ্ছে 3100 টাকা। Code number J7। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার J7 লিখে। চমৎকার সুন্দর অরেঞ্জ কালার কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে ড্রেসটা যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে J7। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার J7 লিখে। এই যাচ্ছে এটার ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। এই সাথে হচ্ছে এটা স্লিভের অংশ, কোড নাম্বার হচ্ছে J7। চমৎকার combination, contrast just wow. Code number হচ্ছে J7 চলে গেল। কোড নাম্বার J8 catalogue তো, code number J8, code number J8। এটা কিন্তু খুব সুন্দর করেছে, হাইনেক দিয়ে ভি শেপ দিয়ে বানাইছে, এটা খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে J8 হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু একটু হাইনেক দিয়ে ভি শেপ দিয়ে, দারুণ দারুণ দারুণ। কোড নাম্বার হচ্ছে J8 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর আমরা হচ্ছে ড্রেসটা পেয়ে আছি। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন সাইড থেকে চমৎকার সুন্দর প্যানেল চলে আছে। কোড নাম্বার হচ্ছে J8 হচ্ছে এটা। সো খুবই সুন্দর হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে J8। আপু একটা ড্রেসও আমার কাছে মনে হচ্ছে না যে এটা আমি নিব না, এটা আমার মনেই হচ্ছে না। সো সাইড থেকে সুন্দর প্যানেল থাকছে। সো এই হচ্ছে প্যানেলটা সুন্দর করে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি থাকছে। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে J8। এটার সাথে যেটা পাবো সেটা হচ্ছে এরকম সুন্দর প্যান্টের কাপড়। সো একদমই একদমই কোয়ার্টস প্যাটার্নে প্যান্টের কাপড় পাচ্ছে এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে প্যানেল। কোড নাম্বার হচ্ছে Z। প্যানেলটা খুব সুন্দর, প্যানেলটাও খুব সুন্দর, এই যে প্যানেলটা একদম কলকা কলকা করা। কোড নাম্বার হচ্ছে J8। আপু ড্রেসগুলি কটন, আপু ড্রেসগুলি কটন। কোড নাম্বার হচ্ছে J8, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার J8 হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার J8 লিখে।
প্রাইস আছে হচ্ছে 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন আমরা পেয়ে আছি। এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, এটার সাথে সুন্দর একটা হচ্ছে কি পাচ্ছি, সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে J। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে Rup Fashion House পেজে। কোড নাম্বার J8 চলে গেল। কোড নাম্বার J9, একদম তুতে green colour, code number J9। এটা বোর্ড গলা দিয়ে বানাইছে, খুবই সুন্দর লাগতেছে। এটা চাইলে আমরা ভি শেপও বানাতে পারি। কোড নাম্বার হচ্ছে J9 হচ্ছে এই ড্রেসটা, একদম তুতে গ্রিন কালার যাচ্ছে। কোড নাম্বার J9, একদম তুতে গ্রিন কালার যাচ্ছে, খুবই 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 সুন্দর। ফ্লাওয়ারটা এত সুন্দর লাগতেছে, চমৎকার সুন্দর হচ্ছে ফ্লাওয়ার কম্বিনেশন করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে J9 হচ্ছে এই ড্রেসের সাইড থেকে সুন্দর প্যানেল থাকবে, ব্যাক সাইডেও কিন্তু প্যানেল থাকবে। কোড নাম্বার হচ্ছে J9, গ্রিনের সাথে যাচ্ছে, একদম তুতে গ্রিনের সাথে। দোপাট্টাটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই যাচ্ছে এটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টাটা কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। কোড নাম্বার হচ্ছে J9 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, কি সুন্দর কোয়ার্সের প্যান্টের কাপড় থাকছে। সো এর সাথে হচ্ছে এই হচ্ছে প্যানেল। আপু প্যানেলটা দুইটা প্যানেলই দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসে দুইটা প্যানেল দেওয়া আছে। এই যে এরকম, এই যে দেখো একটুখানি এল শেপের, রাইট? একটুখানি খেয়াল করতে পেরেছো? এই যে একদমই এল শেপের, এই যে এল শেপের থাকছে। এটা হচ্ছে এই পাশ থেকে একটা কোণায় আসবে ড্রেসের, এইটা আসবে এক পাশ থেকে এই পাশে কোণায়, হ্যাঁ দুই পাশ থেকে দুইটা কোণায়, শুধু কোণাটার মধ্যে এরকম এল শেপের বসবে। হ্যাঁ সো একদম সুন্দর করে হচ্ছে ক্যাটালগে দেওয়া আছে। তারপর আমি বলে দিলাম, তো দুই পাশ থেকে এখানে একটা এল শেপের, এখানে একটা এল শেপের, দুই পাশ থেকে দুইটা কোণা, এই পাশে এই পাশে এল শেপের দুইটা হচ্ছে প্যানেল আসবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ড্রেসেরই একই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9, J9। Price আছে হচ্ছে 3100 টাকা। কোড নাম্বার J9, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে Rup Fashion House এর পেজে কোড নাম্বার J9 লিখে। সো কোড নাম্বার J9 চলে গেল। এরপর চলে যাবো code number J10। Code number J10। So 10 definitely 10-এর মতন সুন্দর থাকে, কারণ অ্যাকচুয়ালি 10 সবাই একটুখানি চিন্তা করে যে একটু সুন্দর ডিজাইন যেটা সেটা হচ্ছে 10-এ দেওয়ার জন্য। সো এইটা হচ্ছে কোড নাম্বার J10, চমৎকার সুন্দর একটা নেক। এটা নেকটা দেখো, এটার নেকটা দেখো কি দারুণ দেখতে, পুরাটা এরকম ঘটির মতন, ঘটির মতন। এখানে আপু এই নেকটার মধ্যে কিছু না, হাই নেক দিয়ে এই নেকটাকে রেখে এখানে একটুখানি ফিতা দিতে হবে, একদমই জাস্ট একটুখানি ফিতা দিয়ে এখানে নট করতে হবে। এটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। নেকের ডিজাইনটা একদমই একদমই ডিফারেন্ট। সো এই হচ্ছে এটা ড্রেসটা, সাইড থেকে সুন্দর প্যানেল যাবে। কোড নাম্বার হচ্ছে J10 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে J10। So কালারগুলি একদমই এক্স্যাক্টলি কালারগুলি খুব সুন্দর করে আসতেছে এবং সবই ডার্ক টোনের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে J10, চমৎকার সুন্দর হচ্ছে দোপাট্টা থাকছে, ক্যাটওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি করা থাকছে। কোড নাম্বার হচ্ছে J10। এটার সাথে কোয়ার্টস প্যাটার্নে চমৎকার সুন্দর আমরা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছি একদম ড্রেসের মতন। তার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের প্যানেল। <laughs> কোড নাম্বার হচ্ছে J10।
প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে হচ্ছে প্রিন্ট যাচ্ছে ব্যাক পোর্শনে, এবং তার সাথে হচ্ছে দুইটা স্লিভ পেয়ে যাচ্ছি। সি কোড নাম্বার হচ্ছে J10, price আছে 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এরকম রেঞ্জে 3100 টাকায় এরকম রেঞ্জে এত সুন্দর ড্রেস আপু, এবং অরিজিনাল পাকিস্তানি ড্রেস। অ্যাকচুয়ালি মানে আমার মনে হয় গুলজি শুধুই মাত্র গুলজি <laughs> একমাত্র দিতে পারে। সো এইটা হচ্ছে সুন্দর ড্রেস, তার সাথে হচ্ছে রূপ ফ্যাশন হাউসে কিন্তু যতটা সম্ভব মিনিমাম প্রাইসে কিন্তু ড্রেসগুলো দিয়ে থাকে। সো এটা হচ্ছে কোড নাম্বার J11, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার J11, purple কালারের মধ্যে আছে, পার্পল পার্পল পার্পল। এটার নেকটাও কিন্তু সেম ভাবে একদম ঘটের মতো সুন্দর। আপু আমার পরোটা নাই আপু, আমার পরোটা অনেক আগের ড্রেস। সো এই হচ্ছে ড্রেসটা, সাইড থেকে সুন্দর প্যানেল যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে J11 হচ্ছে এই ড্রেসটা আজকের লাইভে second last one. So code number J11। Pink কালারটা দেখিয়ে দিলাম, একদমই পিঙ্ক নাই, যেটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক আছে এবং হচ্ছে কি বলবো এটাকে পার্পল পিঙ্ক আছে। হ্যাঁ, একদমই যে পিঙ্ক কালার সেটা নাই। আর সবগুলো ড্রেস একটু ডিপ কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে J11। এটার সাথে সেম ভাবে হচ্ছে প্যান্টের কাপড় যাচ্ছে সুন্দর করে, এবং তার সাথে এই হচ্ছে প্যানেলটা। Code number J11, second last one, code number J11। যার ভালো লাগছে address, code number, contact number সে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার J11 লিখে। প্রাইস আছে 3500 টাকা, সরি 3100 টাকা, 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো অ্যাকচুয়ালি 3500 টাকার তো হলেও এই ড্রেস আসলে কম হয়ে যায়, এর জন্যই মুখ থেকে বেরিয়ে গেছে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, এবং তার সাথে পেয়ে যাবে সুন্দর স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে J11, price আছে 3100 টাকা, 3100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। এত সুন্দর, এত সুন্দর দোপাট্টা, কাটওয়ার্কগুলি, কাজগুলি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে J11। Code number হচ্ছে J12। আজকে লাইভে last dress, code number J12। একটু শান্তি শান্তি লাগতেছে যে এখন আমার মোবাইলে চার্জটা আছে। Code number J11। So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার J11, আজকে লাইভে লাস্ট ড্রেস। আপু যে যেটা নিতে পারছেন ঝটপট ইনবক্স করে ফেলবেন। সো যদি আপু যারা এখন এই মুহূর্তে লাইভ আমার সাথে নাই, সো কোনো সমস্যা নাই, আশা করি পেয়ে যাবেন পছন্দের ড্রেস। বাসায় যাওয়ার পরে লাইভ দেখে যারা পাবেন তারা নিয়ে নেবেন। যেগুলো অ্যাভেলেবেল থাকবে আমি পোস্ট করে দেবো হচ্ছে কোডগুলি। সো এই হচ্ছে এটার নেকটা খুবই সুন্দর করে নেকটা কম এমব্রয়ডারি করা আছে, পুরো ড্রেসটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে এটা সাইডের প্যানেলটা, কোড নাম্বার হচ্ছে J12। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার J12 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে আমরা দোপাট্টা পাচ্ছি, এই হচ্ছে দোপাট্টা, জাস্ট লাভলি।
ওয়াও, কোনো কথা হবে না, এত সুন্দর, এত সুন্দর। সো এই হচ্ছে এটার দোপাট্টা, এটার সাথে সেমভাবে কোয়ার্টস প্যাটার্নে প্রত্যেকটা প্যান্টে আপু প্রচুর কাপড় থাকে, একদম কোয়ার্টস প্যাটার্নে আমরা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাবো এবং এটার সাথে হচ্ছে সুন্দর সাইড থেকে প্যানেলের কাপড়টাও পেয়ে যাবো। Code number J12, price আছে হচ্ছে 3100 টাকা। সো ড্রেস থাকছে আমরা একদমই কটনের উপরে, যেটা হচ্ছে লন কটনের উপরে বা সুইচ কটনের উপরে, একটু হচ্ছে সুন্দর ড্রেসগুলো, কোনো ইনার লাগবে না। দোপাট্টাগুলো থাকছে পিওর শিফনের সাথে, তার সাথে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা থাকছে এবং তার সাথে হচ্ছে প্যান্ট থাকছে হচ্ছে কোয়ার্টসের মতন প্রিন্ট করা এবং তার সাথে প্যানেল থাকে দুই পাশ থেকে এল শেপের মতন দুই সাইড থেকে চলে আসবে। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু হবে, বড়টা আমি দেখিয়ে ফেললাম। কোড নাম্বার J11, price আছে হচ্ছে সরি 12, প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম, জি ফর গুলজি। সো কোনো সমস্যা নেই, অনেকে জে দিয়ে কনফার্ম করতেছে, কোনো অসুবিধা নেই আপু, আমরা বুঝতে পারবো। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। জিবার একটা অসম্ভব সুন্দর ক্যাটালগ দেখিয়ে ফেললাম। সো J12 price আছে 3100 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আচ্ছা আপু তন্তু শাড়ির কথা বলতে পারছে না, বৃষ্টি তো, বৃষ্টির জন্য ওরা কাজ করতে পারছে না, সুতার অবস্থা মানে সুতা ওইভাবে উইভিংয়ে দিতে পারছে না, যার জন্য বলতে পারছি না। আমি লাস্টে একটা ইক্কা দেখিয়েছিলাম, প্রি অর্ডার নেবো বলেছিলাম, বাস ওদের সাথে কথা বলার পর আমাকে জানালো সেমভাবে ওদের এখানে এখন কালার করে সুতা শুকানোর মতন অবস্থা নেই, জন্য কিন্তু পরে আমি প্রি অর্ডারও নিতে পারিনি, যেটা মনে হয় 42 না 45 হাজার টাকার মতন ছিল। আমি নিয়েছিলাম, আমি পূজাতেও পড়ছিলাম। যাই হোক, যদি ওরকম কোনো শাড়ি আসে আমি জানাবো। যেটা হয় যে এই মুহূর্তে আজকে যেটা হবে, আজকে কিন্তু সুন্দর সুন্দর কাঞ্জি শাড়ি লাইভ হবে, কটন কাঞ্জি রাত্রে। ইয়েস, কটন কাঞ্জি যারা পায় নাই আপু, আমি কটন কাঞ্জি লাইভ দুইটাই লাইভ করছি দিনের বেলায়, সো অনেকেই রাত্রে আমি দেখাতে পাইনি। সো আজকে রাত্রে কিন্তু কটন কাঞ্জি লাইভ হবে, সো আশা করি অবশ্যই অবশ্যই থাকবেন। সো রেজানার উপরকে পাইছিলেন কিনা আমি জানি না, <laughs> যদি লাইভে থেকে থাকেন অবশ্যই রাত্রে থাকবেন। আর তারপরে হচ্ছে রয় বিবেক দিদিও মনে হয় নেন নাই কটন কাঞ্জি, যদি দিদি থেকে থাকেন নেবেন। পপি দি, শান্তা দি, আমি জানি না কে কে নিচ্ছেন, কিন্তু আজকে কিন্তু কটন কাঞ্জিগুলি অনেক সুন্দর সুন্দর। আশা করি রাত্রে দেখা হবে কটন কাঞ্জি নিয়ে, এবং হচ্ছে কালী Puja স্পেশাল বা দেওয়ালি স্পেশাল লাইভ হতে যাচ্ছে আজকে রাত্রে। Bye bye.